হয়ে এই যে পাতানো পাতানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি মানে তখন শুনি নাই যে কেউ এক ঘন্টা আলটিমেটাম দেয় এক ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে এক ঘন্টার মধ্যে কিছু একটা হবে মাসুদ কামাল আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেল কেমন হলো এই বিষয়টি সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইবো হয়তো পরবর্তীতে এর ইমপ্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি এটা যেটা হলো আমি ব্যক্তিগতভাবে এটা আমি পছন্দ করি নাই আমি পছন্দ করি নেই এ কারণে যে আমি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির

এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানি না আমি বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত কোনোরকম যে এটাকে তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকমটা আমি শুনিনি তবে আমি যতটুকু বিএনপির রাজনীতিটা বুঝি বিএনপি এটা নিয়ে কোনো দ্বিমত করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো আমরা কোনো দায় নেবো না এই জন্য বিএনপির প্ল্যানটা আর কারণ এই যে কাজটা করে বিএনপি তো ভাইয়ের সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে বিএনপির হিসাব বিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপি লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতিটাই করছে তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি মির্জা ফখর ইসলাম আলমকে বলেছে যে কোন দলকে নিষিদ্ধ করার কাজ দায়িত্ব আমাদের না তারা এটা দাবিও করে নাই তারা করেও নাই সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল

এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে দেশে হবে দেশের বাইরে হবে তারা তাদের আন্ডেমোক্রেটিক যে কোটা কাজ এই সরকার করেছে বলে থাক বলা হল পরবর্তীতে তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা এটা যদি তারা নিটবাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেম্যাটিক হইতো করতো। আমার কোনো আপত্তি ছিল না তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের দিকে একটা কালো আইনকে তারা তাদেরকে পুঁজি করতে হয়েছে আমরা একটা আইনকে কালো আইন বলি কেন এই কারণে এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না আমরা মাসুদ কামালের বিভিন্ন কন্টেন্ট থেকেও আমি দেখেছি বা আমরা দেখি যেগুলো মানে আওয়ামী লীগের একটা বড় কর্মী সমর্থক ভোটার নেতা কর্মীরা তো আছেন এই এই সংখ্যাটা খুব ছোট না বেশ বড় একটা সংখ্যা তারা একাধিকবার ক্ষমতায় থেকেছে থেকেছে বিরোধী একদম ঐতিহাসিক রাজনৈতিক দল হিসেবে থেকেছে তারপর তাদের নানান অকর্ম আছে মানে অপকর্ম আছে সেগুলোও যেমন একই সাথে সত্যি এই মানুষগুলোর প্রতি একটা অবিচার হচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা মানে এখনো যে জরিপ আমরা দেখছি সেখানেও মানে এনসিপি চাউমিলিগে গিয়ে তার মানে তাদের কোনোই সমর্থন নাই বা তাদের সমর্থন জিরোতে নেমে গেছে মাসুদ কামাল এই বিষয়ে অনেক বলেছেন তারপরেও যদি একটু বলেন এই বিষয়টা নিয়ে আউমলিগের সারা দেশে অনেক মিত্রগুরুমা আছে এটা উনিও বললেন তাহলে তাহলে কি করবে এখন তাদেরকেও তো আপনি কোনো দল করতে দেবেন না তো তা আর কি কি করবে তাহলে তো বলেছে যে আসতে পারে আউমলিগের মানে যারা ফ্রেশ আছে তারা আসতে পারে যারা কোনো অপরাধের সাথে জড়িত না তো তারা তো বিএনপিও করতে পারে জি বলবেন তারা বিএনপি করতে পারে তারা জামাত করতে পারে তারা এনসিপি করতে পারে তারা কিছুই না করতে পারে সেটা কিন্তু তাদের চয়েস কিন্তু আমার কথা হলো কি আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম আমি বারবার আমরা সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে যে একটু দলগত অপরাধ আমি কিন্তু দেখি না আমার সঙ্গে আসলে চিন্তার পার্থক্যটা এই জায়গাটাতে আয়ামী লীগের বুঝে আমার বিশেষ কোনই মায়া নাই আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগ আমলে ভাবে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই কিন্তু আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগটা অনেক পুরোনো দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয় একাত্তর সালে জামাতে যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আগাম প্রোগ্রাম করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার আনেক কাজ করতেছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তু এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালে ক্ষমতা ছিল ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই আওয়ামী লীগ তো বাংলাদেশের একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই সালে ক্ষমতা হস্তান্তর করছিল

তার জন্য বৃদ্ধি রাখলেন তাকে আপনি দিলেন যে তোমার দলটাই তোমার যে যে গঠনতন্ত্র ভিত্তি করে তুমি দল করছো এইটাই নিশ্চয় এটাই খারাপ কথাটা কি সত্য শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না আপনি শেখ প্রত্যেকটা লোক যত লোক যত লোক আওয়ামী সঙ্গে থেকে আওয়ামী নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা লোককে বিচারের আওতায় আনেন আমার কোন আপত্তি নাই সেক্ষেত্রে এই তিনশো এমপি সাড়ে তিনশো তিন দফায় সেন্ট্রাল আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সবগুলিকে আনেন সবগুলি আনলে দশ হাজার হবে না ধরলাম এক লাখ হলো এক লাখ হোক এক লাখ লোক খারাপ আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগঠনকে শেষ করে দিবেন এইটা হলো এটা যে আমি আর কথা বলি আপনাকে ফ্যাসিবাদ সৈরাচার পার্থক্যটা কি পার্থক্যটা কি এটা তো না বুঝার কোন বিষয় না স্বৈরাচার একজন ব্যক্তি যাই চাপ তাহলে ফ্যাসিবাদ কি করে বিভিন্ন রকম কালা কানুন আইন কালো আইন দিয়ে তারা তারা তাদের কাজটা করে নেয় এই যে কালো আইনের মাধ্যমে নিষিদ্ধ করা এটা একজনের ফ্যাসিবাদে আচরণ আমরা এক ফ্যাসিবাদকে সরিয়েছি আমরা বলছি আপনি যে কথা শুনতে পারেন আমি অনেকগুলি কথা বলি এখানে দেখেন আপনি শুধু বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে এরা তো প্রতিদিন বৈষম্য এই আন্দোলনের মধ্যে তারা বৈষম্য করছে প্রয় নাই বলেন তাদের জন্য পানি আসে ওয়াশা পানি দেয় তাদেরকে ঠান্ডা রাখার জন্য সিটি কর্পোরেশন পানি ছিটায় করার জন্য আর শিক্ষকদেরকে বিতাড়িত করার জন্য গরম পানি ছোটায় আমরা এক ঘন্টার আলটিমেটাম দিলাম তখনই তোমার বোঝা হয়ে গেছে এই যে পাঠানো নির্বাচনে মানে পাঠানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি কিন্তু এখান থেকে আমি হ্যাঁ আমি একটু বার্তাটা বলি আমি জীবনে কখনো শুনি নাই যে কেউ এক ঘন্টা আলটিমেটাম দেয় এক ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে এক ঘন্টার মধ্যে কিছু একটা হবে বোঝাই যাচ্ছে এতে কোনো সমস্যা নাই কিন্তু আমি সমস্যা বলছি না এটা তারা করছে করতে পারে ক্ষমতা আছে হয়ে গেছে যুক্তি আছে সবই আছে তারা যুক্তি আছে কুযুক্তি আছে সব আছে আমার কোনো আপত্তি নাই আমার কথাটা হলো আপনারা যে কাজটাই করেন সে কাজটা একটা ভালো আইনের মাধ্যমে করতেন কালো আইনের মাধ্যমে কেন করতে গেলেন আমার খালি এটাই দুঃখ আর কোনো দুঃখ নাই যে আমরা একটা আধুনিক গণতন্ত্রের পথে যাচ্ছি সেই সময়ে আমাদের একটা কালো আইন প্রয়োগ করতে হলো কেন আমার দুঃখ রেখে এখানে আর কোনো দুঃখ নাই কেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে এটা আমার কাছে আসা না আমি তো আওয়ামী লীগ না পাই আমার কোনো বিপদ নাই কারণ ওই আমি কি করবো এই কথা আমি জিজ্ঞেস করবো না যে করে সে বুঝবে

এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণে ভোটের রাজনীতিতে সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি কিন্তু না আমার কারণ এই সরকারটা তো নির্দলীয় সরকার তাদের ভূমিকাটা এমন কেন বললো আমি এই জায়গাটা আমাকে করতে আর কিছু না আপনারা নির্বাহী আদেশের মাধ্যমে করছেন আদেশ আইন আছে কারো হয়তো বাতিল হয় নাই কেন আইনে আপনি প্রয়োগ করতেই পারেন

কমপক্ষে আমি তিনটা বিদেশি মিডিয়ায় তাদেরকে আমি বলতে ওনাকে বলতে শুনছি উনি বলেছেন এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো রাজনৈতিক আওয়ামী লীগ বলে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা নাই ডক্টর ইন্দুসার মুখ দিয়ে তিনবার উচ্চারিত হয়েছে কমপক্ষে বিশ্ব হতে আমি তিনবার শুনছি হয়েছে তো এখন যদি তাকে জিজ্ঞাসা করে ওই সাংবাদিক জিজ্ঞাসা করে যে আপনি এই কাজটা কেন করলেন আপনি তো বলছিলেন আগে তখন উনি বলবে কি স্টুডেন্টদের উপর দায় চাপ বলবে যে ওরা সবাই চাইছে গণ প্রশ্ন তাহলে আমি ওই তর্কের খাতিরে প্রশ্ন ধরেন ধরেন আমি এটা কুত পেয়ে করতেছি ধরা যাক সেটা হলো যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনে নামলো না

এই এটি জনগণ সিদ্ধান্ত নিবে বিএনপি থেকে বলা হচ্ছে জনগণ সিদ্ধান্ত নিবে কিন্তু এই দুই সালে যারা গণ আন্দোলন করেছে এবং বিগত পনেরো বছর যারা আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছে তাদের থেকে কিন্তু এটি একটি দাবি ছিল যে কারণে আমরা বলছি যে এই যে উপদেশটা যারা হয়েছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে তারা কিন্তু সবাই আর গণ অভ্যুত্থানের পক্ষে আর নাই আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টাদের মধ্যেও তারা আসলে যে যে কাজ করার কথা ছিল সেই কাজগুলো তারা সঠিক করে নিল আজকে নয় মাস তাদের পার হতে চলেছে আউলিকের বিচারিক প্রক্রিয়ার কোন উন্নতি তারা করেনি তারপরে হচ্ছে যারা টাকা পাচার করেছে গুমকুনের সাথে জড়িত ছিল তাদের কোনো বিচারিক প্রক্রিয়া আমরা দেখি রাষ্ট্রযন্ত্রের যে সংস্কারের কথা বারবার বলা হচ্ছে যে মৌলিক সংস্কার সেই সংস্কারেরও তারা খুব বেশি অগ্রগতি দৃশ্যমান তারা পদক্ষেপ দেখাতে পারেনি যে কারণে আসলে জনগণ থেকে এখন একটি

এই সরকার সরকার বলতে আসলে উপদেষ্টা যেমন ছিল সেই সরকারের একটি পাট নাহ ইসলাম ছিল ভাবে এই উপদেষ্টাদের নির্বাহী আদেশ বলেন যে কোনো কার্যক্রম যারা বাস্তবায়ন করে আমলাতন্ত্র আমলাতান্ত্রিক কাঠামো এই কাঠামো আমরা দেখেছি যে স্ট্রাকচার রেখেই এই উপদেষ্টা মন্ডলে যখন কাজ করতে গিয়েছে তার পদে পদে বাধাগ্রস্ত হয়েছে যে কারণে আমরা বলছি এই সংস্কারটা শুধু আহ আওয়ামী লীগের সংস্কার বিচার বলি বা সংস্কার বলি এটা রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় সংস্কারটা আসতে হবে রাষ্ট্রের ইনস্টিটিউশন থেকে শুরু করে আমলাতন্ত্র থেকে শুরু করে করে সংবিধান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যাতে একটা বেসিক সংস্কার নিয়ে আসতে পারে কিন্তু দুঃখজনক হলো দেখা যাচ্ছে এই সরকার আসলে দৃশ্যমান তেমন বেশি সংস্কার করতে পারেনি যে কারণে আমরা এখন জোরালো ভাবে বলছি যে এই এই সরকার সে যাওয়ার আগে যেহেতু সে বলেছে নির্বাচনের ব্যাপারটি কিন্তু এস্টাবলিশ যে গত আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে তারা নির্বাচন দিয়ে যাবে এই দিয়ে যাওয়ার আগেই তারা যেন মৌলিক সংস্কারটি অন্তত ন্যূনতম সংস্কার করে যেতে পারে সেজন্য একটি প্রেশার গ্রুপ হিসেবে আমরা যেমন আগেও ছিলাম এখনো আমরা কাজ করতে চাচ্ছি মানে প্রেশার গ্রুপ বেশি সফল সরকারের সরকারের থাকে